আমার মাকে, আমার দলীয় মা বেগম খালেদা জিয়াকে দেওয়াতে আমি এত খুশি হয়েছি। আমি ভাবছিলাম কোথায় ওনারে কবর দিবে, বগুড়া নিলে আমি যাইতে পারবো না। আমি খুশি হয়েছি। হে আল্লাহ, তুমি বেগম জিয়াকে আল্লাহ, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। তার শোক সন্ত্রস্ত পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করো। তার দলীয় নেতা কর্মীকে এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে দেশ ও জাতির খেদমতে কবুল করো। কেন কেন মারে ভাই আপনি হেলমেট আনছেন কেন? হেলমেট না না, মারেন কেন? না না, এটা ঠিক না। ভাই ভাই, স্যার।
সদস্য সদস্য ভাইলা না তো কোথায় এনে ছবি নিয়ে দাও।
ব্রিজের বাইরে যান।